যে ছাত্র সমাজ, যে মায়েরা, যে বোনেরা আজকে জেগে উঠেছে, এই জাগ্রত আমরা আমাদের শহীদদের আকাঙ্ক্ষা লালন করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব। আজকে আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই, ওনার পরিচয় আমার আগের বক্তারা সবাই দিয়েছেন, আমাদের সাবেক কেন্দ্রীয় সদস্য মাসুদ ভাই বলেছেন কতটা নির্মম নির্যাতনের শিকার তিনি হয়েছেন। একজন জীবন্ত শহীদ হিসেবে তিনি ইসলামী আন্দোলনের জন্য ভূমিকা রেখে যাচ্ছেন। আমি আশা করব আগামী দিনে আপনারা বুলবুল ভাইয়ের জন্য সর্বশক্তি দিয়ে মাঠে নেমে কাজ করে বুলবুল ভাই সহ চাঁপাইনবাবগঞ্জে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের 18 কোটি মানুষ আপনাদের সাথে থাকবে। সংগ্রামী উপস্থিতি, আমরা পরিশেষে বলতে চাই, আমরা একটি চূড়ান্ত বিপ্লবের স্বপ্ন দেখি, যে বিপ্লবের মধ্য দিয়ে আমরা আমাদের এই বাংলাদেশকে ভালোবাসি তার প্রমাণ হবে। আমরা আমাদের এই বাংলাদেশকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, বেকারত্ব মুক্ত একটি যুব সমাজ গঠন করে এই বাংলাদেশকে গড়তে চাই। এ বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। এই বাংলাদেশের চাকরির জন্য কোনো নেতার পিছনে যুবকদেরকে, বেকারদেরকে ঘুরতে হবে না, বরং প্রত্যেক যুবকের কাছে, প্রত্যেক যোগ্য ব্যক্তির কাছে যারা নেতা থাকবেন তারা তাদের দায়িত্ব, তাদের কর্তব্য পালন করবেন, তাদের কাছে তাদের হকগুলোকে পৌঁছে দিবেন। ন্যায় বিচারের জন্য আপনাদেরকে আদালতে আদালতে ঘুরতে হবে না, কোনো বিচারক, কোনো আইনজীবীর পিছনে আপনাকে ঘুরতে হবে না, বরং ন্যায় বিচার এসে আপনার দরজায় এসে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এই চাঁপাইনবাবগঞ্জ থেকে সে জোয়ার শুরু হবে ইনশাআল্লাহ। সে প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহর কাছে সাহায্য চেয়ে আল্লাহ, মহান আল্লাহ আমাদেরকে সাহায্য করুক। সে সাহায্যের মধ্য দিয়ে আগামী দিনের স্বপ্নের বাংলাদেশ, স্বপ্নের চাঁপাইনবাবগঞ্জ গড়ে উঠুক ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, মাগরিব পরে আমাদের।